আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি মোস্তফা শিকদার চলে আসছি ইউটিউব থেকে। আজকে হচ্ছে আপনার আরিয়া আর মনপুর আজকে ফুটবল খেলা, সেমিফাইনাল খেলা। বিভিন্ন দূরান্ত থেকে লোকজন চলে আসছে আরিয়া আর মনপুরের খেলা ফুটবল খেলা দেখার জন্য। দেখেন দর্শক, কত দূর দূরান্ত থেকে ফুটবল খেলা দেখার জন্য চলে আসছে হাজার হাজার দর্শক। আসলে ফুটবল খেলা সবাই দেখে, সবার প্রিয় খেলা ফুটবল খেলা, সবাই ফুটবলের প্রিয় খেলা। তাই জন্য সবাই বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন ইয়ার থেকে চলে আসছে, বিভিন্ন যে থানা পর্যায় থেকে ওরা চলে আসছে ফুটবল খেলা দেখার জন্য। আরিয়া আর মনপুর ফুটবল খেলা আজকে সেমিফাইনাল খেলা। ব্রাজিল আর আর্জেন্টিনা যেরকম খেলা হয়, হাজার হাজার দর্শক হয় মাঠের মধ্যে, সেম টু সেম হাজার হাজার দর্শক স্কুল মাঠে, কলেজের মাঠে, কোনো মাঠ ছাদ কিংবা গাছ খালি নাই, সব দিক দিয়েই আপনি জনগণ বসে গেছে খেলা দেখার জন্য। খেলা কিছুক্ষণের ভিতরে শুরু হয়ে যাবে। আর বিশেষ করে আমি এই জায়গায় আছি, খেলা দেখার জন্য আসছি।
উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ওনাকে আমি আমার আজকের কমিটির পক্ষ থেকে দর্শকদের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ওনাকে আমার নির্ধারিত স্থান।
আমার ইউটিউব যারা যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যে দেশ বিদেশ যেখান থেকে আপনারা আছেন অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, ভিডিওটা সবার কাছে পৌঁছায় দিবেন। আরিয়া মনপুরের খেলা কিছুক্ষণের ভিতরে শুরু হয়ে যাবে, কিছুক্ষণের ভিতরে শুরু হয়ে যাবে। আরিয়া মনপুরের খেলা কিছুক্ষণের ভিতরে শুরু হয়ে যাবে এই যে মাঠে। আপনারা আমার যে লাইভটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।
আমি শামীম এন্টারপ্রাইজের
আপনাদেরকে দেখার জন্য ভাই চেষ্টা করতেছি। দর্শক, আপনি আমার সাথে লাইনে থাকুন। দেখেন হাজার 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 দর্শক এই জায়গার মধ্যে আছে বর্তমানে। আরিয়ার মনপুরের খেলা দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন চলে আসছে খেলার জন্য, দেখার জন্য।
আমাদের সভাপতি সাহেবের নেতৃত্বে আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন, মাঠটা পরিষ্কার করুন। আমাদের দক্ষিণ পাশে যারা অবস্থান করছেন, দাগের বাইরে থাকতে হবে। কোনো অবস্থাতে দাগের বাইরে ভিতরে কেউ থাকতে পারবেন না। আমি বিনয়ের সাথে বলছি, আপনারা দাগের বাইরে থাকবেন। সে যেমন দাগের বাইরে অবস্থান করতে হবে। আমাদের স্বেচ্ছাসেবক।